টুথপেস্ট বা মাজনের খালি টিউবগুলো ভুল করেও আর ফেলে দিও না, এগুলো আমরা সবাই ফেলে দিয়ে থাকি। তবে এবার থেকে এই মাজন বা টুথপেস্টের খালি টিউবগুলোকে ভুল করে ফেলে না দিয়ে দুর্দান্তভাবে কাজে লাগিয়ে বাড়ির সবাইকে অবাক করে দাও, আর টাকাও বেঁচে যাবে। তো এখানে আমি বেশ কয়েকটা মাজনের টিউব নিয়েছি, খালি টিউব। তো কি করছি দেখো, একদম ছোটো ছোটো করে আমি এইভাবে টুকরো করে নিচ্ছি, যতটা সম্ভব ছোটো ছোটো করে টুকরো করে নিলাম আর মুখের দিকটা রেখে দিলাম। তো এইভাবে আমি তিন চারটে এরকম খালি টুথপেস্টের টিউবকে কেটে নিয়েছি, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। একটা বোলের মধ্যে নিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি হালকা গরম জল। হালকা গরম জল দিয়ে দেখো কালারটা কিন্তু জলের চেঞ্জ হয়ে গেছে, কারণ টুথপেস্ট ছিল, তো টুথপেস্টের জন্য কালারটা এরকম হয়ে গেছে। তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম, এতে করে ফেনা হয়ে গেছে। এতে মোটামুটি দশ মিনিট মতো এই অবস্থায় রেখে দেবো। দশ মিনিট পর একটা স্প্রে বোতলের মধ্যে আমি এই মিশ্রণটাকে নিয়ে নিচ্ছি। তো এই টুথপেস্টের জলের যে মিশ্রণটা আমি পেলাম সেটাকে একটা স্প্রে বোতলের মধ্যে নিয়ে নিলাম। এবার এই স্প্রে দিয়ে কিন্তু অনেক অনেক কাজ করা যাবে এবং অর্থনৈতিক সাশ্রয় করা যাবে। তো দেখো প্রথমেই আমি দেখাচ্ছি মেঝে। তো কিচেন স্ল্যাব হোক বা যে কোনো মেঝে, তার মধ্যে কিন্তু এরকম স্প্রে করে দিয়ে মুছে নেওয়া গেলে একদম পরিষ্কার তকতকে চকচকে হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে কিন্তু রান্নাঘরের মেঝে বা কিচেন স্ল্যাবকে আমরা সুন্দর করে পরিষ্কার করতে পারি। এরপরে হচ্ছে আয়না। তো আয়না আমাদের সবার বাড়িতেই থাকে। আয়নার কাঁচের মধ্যে দেখবে একটা সাদা সাদা দাগ হয়ে যায়। তো কী করবে, এরকম অল্প একটু স্প্রে করে দিয়ে সুতির কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে মুছে নেবে, দেখবে একদম নতুনের মতো হয়ে গেছে। জলের বোতল সেটা যেটাই হোক, প্লাস্টিক বা স্টিল, দীর্ঘদিন ব্যবহার করার পর দেখবে বোতলের মধ্যে একটা দুর্গন্ধ তৈরি হয় এবং বোতলে আয়রনের দাগ পড়তে শুরু করে। তো এটা দূর করার জন্য বেশ কিছুটা স্প্রে আর অল্প জল দিয়ে বোতলটাকে তিরিশ সেকেন্ড মতো ভালো করে ঝাঁকিয়ে নাও। ঝাঁকিয়ে নেওয়ার পর মিশ্রণটাকে ফেলে দাও, তারপর জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নাও। দেখবে ভেতরের সমস্ত দুর্গন্ধ চলে যাবে আর যে আয়রনের দাগ পড়ছিল সেটাও কিন্তু গায়েব হয়ে যাবে। দেখতেই পাচ্ছ, দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এইভাবে করে আমরা বোতলকে করে রাখতে পারি জীবাণুমুক্ত এবং পরিষ্কার এবং দুর্গন্ধমুক্ত। তো এইভাবে বোতলকে করে নেবে। এবারে চলে আসছি বেসিনে। তো বেসিনটাও কিন্তু রেগুলার আমরা পরিষ্কার করি, আর বেসিনের মধ্যেও বেশ কিছুটা স্প্রে করে এভাবে ভালো করে ঘষে নাও, তারপর জল দিয়ে ধুয়ে নাও, দেখবে একদম নতুনের মতো লাগবে বেসিন। বেসিনের পর দেখো বেসিনটা এখানে একদম পরিষ্কার হয়ে গেছে। বেসিনের পর আমি এবার দেখাবো মিক্সার জার। তো মিক্সার জারও কিন্তু আমাদের সবার বাড়িতে থাকে, আর মিক্সার জারের বাইরেটা দেখবে এরকম সাদা সাদা দাগ হয়ে যায়, যেটা দেখতে মোটেও ভালো লাগে না। তো যেটা করবে এরকম স্প্রে করে দাও।
এরকম বাইরের অংশে স্প্রে করে দিতে হবে। স্প্রে করে দেওয়ার পর খুব ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নাও, তাহলেই দেখবে মিক্সার জারের বাইরের গায়ের অংশটা দেখবে একদম নতুনের মতো হয়ে থাকবে। তো এই টিপসটা অবশ্যই করে দেখো, সবার কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখো এখানে কিন্তু মুছে নিয়েছি খুব ভালো করে, আর মুছে নেওয়ার পর আগে যেরকম সাদা সাদা দাগ ছিল সমস্ত দাগ কিন্তু গায়েব হয়ে গেছে, আর একদম নতুনের মতো দেখতে লাগছে মিক্সার জার। রান্না করার পর ওভেনটা কিন্তু এরকম তেলচিটে দাগ পড়ে যায়, তো যেটা করবে এরকম বেশ কিছুটা স্প্রে করে দেবে। বেশ কিছুটা স্প্রে ভালো করে করে দেওয়ার পর খুব ভালো করে আমি মুছে নেব। একটু বেশি করেই করে দিয়েছি, কারণ যেহেতু রেগুলার রান্নার ব্যাপার থাকে এবং এটা পরিষ্কারটা ভালো করেই করতে হয়। তো খুব ভালো করে আমি মুছে নিচ্ছি, দেখতেই পাচ্ছ একদম ঘষে ঘষে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, আর একদম খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, একদম ঝকঝকে চকচকে হয়ে গেছে ওভেন। এইভাবে রেগুলার আমরা রান্না করার পর ওভেনটাকেও পরিষ্কার রাখতে পারি। এখানে দেখো রান্নাঘরের দেওয়ালটা আমি দেখাচ্ছি, এখানে কিন্তু তেলচিটে দাগ পড়ে যায়, কারণ রান্নাঘরে রেগুলার রান্না হয় আর দেওয়ালের মধ্যে একটা তেলচিটে ভাব, সেটা দূর করার জন্য এরকম টুথপেস্টের এই মিশ্রণের যে স্প্রে সেটাকে দিয়ে এরকমভাবে মুছে নিলে কিন্তু একদম দেওয়ালের মধ্যে কোনো রকম তেলচিটে ভাব থাকবে না এবং দেওয়াল থাকবে সবসময় একদম নতুনের মতো। দেখতেই পাচ্ছ এখানে আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম স্টিলের কল আমাদের অনেকের বাড়িতেই থাকে, আর এর গায়ের অংশটাকে একদম নতুনের মতো করে রাখার জন্য মাঝে মাঝে কী করবে, স্প্রে করবে। স্প্রে করার পর একটা কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে হোক বা ভিজে কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নেবে, তাহলে কিন্তু স্টিলের কলের মধ্যে কোনো রকম দাগ পড়বে না এবং নতুনের মতো হয়ে থাকবে। এবারে দেখো এরকম টাইলসের যে মেঝে যদি হয়, কোণের দিকে কিন্তু এরকম একটা দাগ পড়ে যায়, এই দাগটাকেও খুব সহজে তোমরা তুলতে পারো। এখন টুথপেস্টের মিশ্রণের যে স্প্রে সেটা দিয়ে কয়েকবার ঘষা দিলেই কিন্তু একদম সমস্ত দাগ নিমেষের মধ্যে গায়েব হয়ে যাবে। দেখো সমস্ত দাগ কিন্তু গায়েব হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি, একদম নতুনের মতো মেঝে আমরা পেয়ে গেছি। এবারে দেখো এই যে টুথপেস্টের যে খালি প্যাকেটের যে মুখের দিকগুলো ছিল তার মধ্যে কিন্তু বেশ কিছুটা করে মাজন থাকে, সেটাকে এরকম একটা চামচ দিয়ে আমি নিয়ে নিচ্ছি। চামচ দিয়ে নেওয়ার পর এবার নিয়ে নেবো আমি টুথপেস্টের এই মিশ্রণটাকে টুথব্রাশের মধ্যে, এরকম টুথব্রাশের মধ্যে লাগিয়ে নিলাম। এবার দাঁত মাজার কাজে তোমরা লাগাতে পারবে। তো এইভাবে করে হলে একদিন দুদিন বা তিন চার দিন হলে একটু হলেও সাশ্রয় হবে। তো এইভাবে তোমরা করে দেখতে পারো। আর ঠোঁটের মধ্যে কিন্তু অনেক সময় কালচে দাগ পড়ে যায়, তো ঠোঁটের কালচে ভাব দূর করার জন্য এরকম বেশ কিছুটা মাজন অল্প করে লাগিয়ে দশ মিনিট রেখে দিয়ে ধুয়ে নাও। এইভাবে এক মাস করো, দেখবে ম্যাজিকের মতো রেজাল্ট। ধন্যবাদ।